নমস্কার, আমি doctor Arindam Pandey, senior interventional cardiologist, Medica super speciality hospital, Mukundapur. আচ্ছা, অপারেশন ছাড়া অর্থাৎ বুক না কেটেই কি ভালভ চেঞ্জ করা হার্টের, এটা সম্ভব? এটা কি কখনো হতে পারে? আজ থেকে কুড়ি বছর আগেও যদি আমরা এটা নিয়ে কথা বলতাম তাহলে উত্তর হতো না, কখনোই সম্ভব না। হার্টের ভালভ আপনি চেঞ্জ করবেন কিন্তু আপনি বুকে একটা আঁচড় দেবেন না, তা কি কখনো হয়? কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু এটা সম্ভব, খালি শুধু না, ভীষণভাবে সম্ভব। এবং এতটাই ভালো হয়ে গেছে ব্যাপারটা, প্রসিডিওরটা এতটাই সিম্পলিফাইড এবং স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছে যে এটা একটা স্ট্যান্ডার্ড অফ কেয়ার হয়ে গেছে, অর্থাৎ একটা স্বাভাবিক ন্যাচারাল চয়েস অফ ট্রিটমেন্ট। তাহলে একটু খুলে বলা যাক যে কি নিয়ে আমরা আলোচনা করছি। আমরা আলোচনা করছি যে আমাদের হার্টের তো জেনারেলি চারটে ভালভ থাকে। আমরা জানি ডান দিকের heart, right atrium, right ventricle, সেখানে থাকে ট্রাইকাসপিড ভালভ রাইট এট্রিওভেন্ট্রিকুলার জাংশনে। আর রাইট ভেন্ট্রিকল যখন ব্লাডটার গোটা পালমোনারি সার্কুলেশনে ছড়িয়ে দেয়, সেখানে থাকে পালমোনারি ভালভ। জেনারেলি এই ট্রাইকাসপিড আর পালমোনারি ভালভের সমস্যা হয়, কিন্তু খুব কমন না। এবং পালমোনারি ভালভের পার্টিকুলারলি সমস্যা তো জন্মগত কারণেই হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের হয় এবং কম বয়সেই সেটা ধরা পড়ে। হোয়ারঅ্যাজ বাঁদিকের হার্ট অর্থাৎ লেফট এট্রিয়াম আর লেফট ভেন্ট্রিকল, এই দুটোর জাংশনে থাকে মাইট্রাল ভালভ, যেটা আমরা বাইকাসপিড ভালভ হিসেবেও জানি। আবার লেফট ভেন্ট্রিকল হচ্ছে আমাদের হার্টের তো মেইন চেম্বার, এটা যখন পাম্প করে তখনই অ্যাকচুয়ালি ব্লাড আমাদের গোটা শরীরে ছড়িয়ে পড়ে। এটা যেই ভালভের মধ্যে দিয়ে যায় সেটাকে বলা হয় এওর্টিক ভালভ। এওর্টিক ভালভ একটা সেমিলুনার ভালভ। এটা কিন্তু গুরুত্ব আমাদের হার্টের মধ্যে খুব খুব ইম্পর্টেন্ট, আমি বলবো one of the most important valve of our heart. কারণ এই ভালভে যদি গন্ডগোল থাকে তাহলে কি দেখা যাচ্ছে, আমাদের বেসিক্যালি হার্ট থেকে যে ব্লাডটা গোটা শরীরে ছড়িয়ে পড়ছে তার ফাইনাল কিন্তু আউটপুট এই ভালভের থ্রু দিয়েই হচ্ছে। অর্থাৎ এইখানে যদি কোনো গন্ডগোল থাকে তাহলে বলে না সব কাজটাই হলো, কিন্তু আলটিমেটলি তীরে এসে তরি ডুবে যাওয়ার মতন আমার ফাইনাল কাজটা আর হলো না। তো এওর্টিক ভালভের যদি গন্ডগোল হয়, কি কি গন্ডগোল জেনারেলি হতে পারে? যে কোনো ভালভেরই গন্ডগোল হতে পারে জেনারেলি দু ধরনের। একটা ভালভের লিক হয়ে যায়, অর্থাৎ যেখানে আমাদের ভালভের কাজ হচ্ছে ইউনিডিরেকশনাল ফ্লো অফ ব্লাড, অর্থাৎ একমুখী প্রবাহ রক্তের।
ভেন্ট্রিকল থেকে এওটাতে যাবে, অর্থাৎ মহাধমনীতে যাবে, এবং সেটা ফিরে আবার ভেন্ট্রিকলে চলে যাবে না। তাহলে এই যে একমুখী কাজ যেটা করা সেটা ভালভ করে, কিন্তু যদি দেখা যায় যে ভালভের লিফলেটগুলো বা যে জিনিসগুলো দিয়ে ভালভের কাজটা স্ট্রাকচারটা তৈরি হয়েছে সেখানে কোনো গন্ডগোল হয়, তাহলে কি হয়, ভালভটা লিক করে, অর্থাৎ একমুখী প্রবাহ তখন আর হচ্ছে না, ধমনীতে যে ব্লাডটা যাচ্ছে সেটা আবার ফিরে আপনার ভেন্ট্রিকল অর্থাৎ নিলয়ের মধ্যে ফেরত চলে যাচ্ছে। তাহলে এটাকে বলা হয় ভালভের লিক, এবং এওটিক ভালভে এই লিকটা হলে তাকে বলা হয় এওটিক রিগার্জিটেশন। এর বিভিন্ন রকম ভেদ আছে, মাইল্ড অর্থাৎ অল্প, মডারেট অর্থাৎ মাঝারি, সিভিয়ার অর্থাৎ খুব বেশি। সে একই রকম এই লিকের মতন ভালভের লিফলেটগুলোর মধ্যে যদি অনেক ক্যালসিয়াম এবং অন্যান্য ডিজেনারেটিভ প্রোডাক্ট জমা হতে থাকে, তাহলে কি হবে, ভেতরে যে অরিফিস বা ছিদ্র সেটা আস্তে আস্তে সরু হয়ে আসবে। সেইটাও কিন্তু একটা অ্যাবনর্মাল সিচুয়েশন। এটা যদি কারো হয় তখন আমরা কি বলি, এওটিক স্টেনোসিস, অর্থাৎ সরু হয়ে গেছে ভালভের ভেতরের ছিদ্রটা। এরও আবার মাইল্ড অর্থাৎ অল্প, মডারেট বা মাঝারি এবং সিভিয়ার, এই তিনটে পর্যায় রয়েছে। তো যে কোনো সিভিয়ার লিকেজ বা সিভিয়ার এওটিক রিগার্জিটেশন অথবা সিভিয়ার এওটিক স্টেনোসিস, এইগুলোর সঙ্গে যদি মানুষটার সিমটম থাকে, অর্থাৎ ওই ভালভের যে প্রবলেম তার জন্য তার শারীরবৃত্তীয় প্রক্রিয়ার কিছু প্রবলেম এমন হচ্ছে যে তার শরীরে কষ্ট হচ্ছে, সিমটামেটিক হয়ে যাচ্ছে সে, সেগুলো যদি থাকে তাহলে কি সিমটম হতে পারে? খুব common symptom shortness of breath, হাঁটাচলা করতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে, অথবা হাঁটাচলা করতে গিয়ে বুকে ব্যথা হচ্ছে, বুকে চাপ হচ্ছে, সেটাও হতে পারে। ইজি ফ্যাটিগেবিলিটি, যে কাজটা আগে খুব আরাম করেই ভদ্রলোক বা ভদ্রমহিলা করতে পারতেন এখন আর করতে পারছেন না, ক্লান্ত হয়ে যাচ্ছেন, এটাও একটা সিমটম। খুব এক্সট্রিম সিচুয়েশনে কিন্তু ব্লাড এতটাই কম বেরোচ্ছে সেই সরু হয়ে যাওয়া জায়গার মধ্যে দিয়ে, ভালভের মধ্যে দিয়ে, যে মানুষটা চোখে অন্ধকার দেখে মাটিতে লুটিয়েও পড়তে পারে, আমরা বলি ব্ল্যাক আউট। তাহলে সিনকোপি বা ব্ল্যাক আউট কিন্তু এই ভালভুলার হার্ট ডিজিজের খুব অ্যাডভান্স একটা সিমটম। তো এই ধরনের সিমটম যদি আপনার ভালভে কোনো মানুষের থাকে, সঙ্গে এওটিক ভালভটা খুব বেশি মাত্রায় লিক করছে, অর্থাৎ সিভিয়ার এওটিক রিগার্জিটেশন, অথবা ভীষণ সরু হয়ে গেছে, আমরা আমাদের ভাষায় বলি যে ভালভ এরিয়াটা ওয়ান সেন্টিমিটার স্কোয়ারের থেকে নিচে নেমে গেছে, সেটা যদি হয় তাহলে কিন্তু সেই ভালভটা ডিফেক্টিভ, তাকে প্রতিস্থাপন করা দরকার। কিভাবে বুঝবেন? সিম্পল ইকোকার্ডিওগ্রাফি করে আপনি জানতে পারেন। এখনকার দিনে আমরা খুব মডার্ন ওয়েতে সিটি স্ক্যান করেও কিন্তু একদম এক্স্যাক্টলি বলে ফেলতে পারি যে কতটা লিক বা কতটা সরু হয়েছে। তাহলে যখন ডায়াগনোসিস কনফার্ম হয়ে গেল, অর্থাৎ ইনভেস্টিগেশন, পেশেন্টের সিমটম সব মিলে যাচ্ছে এবং দেখা গেল যে ভালভটা অকেজো হয়ে গেছে, তখন ভালভটা আপনার প্রতিস্থাপন করা দরকার। যেটা বলছিলাম কুড়ি বছর আগে হলে পরেও বুকটা কেটে অপারেশন করে ভালভটা চেঞ্জ করা ছাড়া কোনো গতি ছিল না। এখনকার দিনে একটু মডার্ন হয়েছে, অনেক সার্জেনরা তারা কি করে যে মিনিমালি ইনভেসিভ করে। মিনিমালি ইনভেসিভ সার্জারি করলেও কিন্তু যে চার ইঞ্চি সেটা কিন্তু কাটতেই হচ্ছে, না কেটে কোনো উপায় নেই। এবং অবভিয়াসলি এখন আমরা যত দিন যাচ্ছে, যত আমাদের চিকিৎসা ব্যবস্থা মডার্ন হচ্ছে, আমরা কিন্তু লেস ইনভেসিভ প্রসিডিওরের দিকে ঝুঁকছি। সেটা আপনার পেটের অপারেশনই হোক, গাইনোকোলজিক্যাল সার্জারি হোক, সমস্ত ক্ষেত্রেই একই রকম। খালি একটা কোনো ছোট্ট ক্যামেরা ঢুকিয়ে যদি ছোট্ট করে জিনিসটা করে নেওয়া যায়, ছোট্ট একটা ফুটোর মধ্যে হয়ে গেল অথবা কাটতে হলো না, সেরকম এই ভালভ প্রতিস্থাপনের ক্ষেত্রেও কিন্তু একটা যুগান্তকারী একটা পদ্ধতি এসছে, যেটাকে আমরা বলি TAVR. অর্থাৎ যদি হার্টটা আমরা বুকটা তো কাটলামই না, আমাদের যেভাবে অ্যাঞ্জিওপ্লাস্টি, এখন যদি আমরা হাত দিয়ে অ্যাঞ্জিওপ্লাস্টি করি, মানে আমরা অ্যাঞ্জিওপ্লাস্টিতেও এতটা মডার্ন হয়ে যাচ্ছি যে কুচকি দিয়ে যেটা বড় ফুটো করে করতে হতো সেটার জায়গায় ছোট্ট একটা হাতের রেডিয়াল অ্যাক্সেস করেই হয়ে যাচ্ছে অ্যাঞ্জিওপ্লাস্টি। সেরকম কুচকিতে যে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হতো সেই কুচকিতে কুচকির থ্রু দিয়েই যখন আমরা ভালভটা ফোল্ডেড অবস্থায় ভেতরে ঢুকিয়ে এবং সেই এক্সিস্টিং ভালভের মধ্যে প্রতিস্থাপন করে দিচ্ছি, সেই পদ্ধতিটাকেই কিন্তু বলা হয় TAVR. অনেক সময় আমরা বলি TAVI বা TAVI. তাহলে এটাতে কোনো রকম কাটাছেঁড়া করতে হয় না, এবং যে যে ফুটো করে আমরা ঢোকাচ্ছি সেটাও আমাদের স্পেশাল এমন ডিভাইস আছে যে সেটাকে ওই ফুটোটাকেও আমরা ওই ডিভাইসের সাহায্যে পুরোপুরি বন্ধ করে দিই। অর্থাৎ অলমোস্ট কোনো কাটাছেঁড়ার দাগ তো থাকছেই না, কোনো ফুটোর দাগও থাকছে না। এবং খুব বিউটি অফ the procedure যে remarkable fast recovery and very short hospital stay, একদিন দুদিন, খুব বেশি হলে তিন দিন, জেনারেলি দুদিনেই আমরা ছেড়ে দিই। তাহলে এই যুগান্তকারী যে আবিষ্কার, যে পদ্ধতি হয়েছে, এটা কিন্তু আমাদের দেশে তো অবশ্যই, আমাদের শহরে, আমাদের হসপিটালে খুব ভালোভাবে এখন অ্যাভেলেবেল। প্রচুর মানুষ এই পদ্ধতির সাহায্যে সুফল নিচ্ছেন। অবভিয়াসলি কোন পেশেন্টের কোন প্রসিডিওর করতে হবে এরকম একটা সোশ্যাল মিডিয়া বা পাবলিক ডোমেনে সম্ভবত আমার বলার কথা নয়, কিন্তু এই পদ্ধতিটা যে অ্যাভেলেবেল রয়েছে সেটা আপনার জানা কিন্তু প্রয়োজন। অবশ্যই আপনার ডাক্তারবাবুর কাছে যাবেন, তিনি যদি মনে করেন তাহলে এই পদ্ধতির কিন্তু আপনি একটু খোঁজ খবর নিতে পারেন। কারণ কেউই চায় না বুক কেটে সাত দিন দশ দিন একটা জায়গায় আমি হসপিটালে থাকলাম, আমার তারপরে রিকভারি হতেও কিন্তু অনেক বেশি সময় লাগে। সেক্ষেত্রে TAVR কিন্তু এই সব ব্যাপারে কনভেনশনাল সার্জারিকে টেক্কা দিয়েছে। এবং এক সময় আমরা বলতাম খুব হাই রিস্ক পেশেন্টের জন্যই এটা বরাদ্দ থাকুক, এখন কিন্তু মিডিয়াম রিস্ক বা লো রিস্ক পেশেন্ট, যার সার্জিক্যাল রিস্ক খুব বেশি নয়, সেও যদি চায় তাদের ক্ষেত্রেও কিন্তু প্রসিডিওরটা অ্যাপ্রুভড হয়ে গেছে, কারণ প্রসিডিওরটা এতটাই সেফ। এই বলেই আজকে শেষ করছি। একটু নতুন পদ্ধতি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। যদি মনে হয় এই ভিডিও থেকে কিছু নতুন ইম্পর্টেন্ট ইনফরমেশন পেলেন, তাহলে অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আজকে এখানেই থামছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।